তাড়াতাড়ি আমার চোখে তাড়াতাড়ি হাঁট, আরো তাড়াতাড়ি হাঁট,
আচ্ছা, আদেও কি ক্যাপচার হচ্ছে ভাই? কারণ এখন এখনো অন্ধকার কাটেনি।
বরঞ্চ ওইটা বন্ধ কর।
এখন বাজে কটা বলতো? এখন বাজে চারটে একুশ। তো এই তোকে কেউ নিয়ে যাচ্ছে না? ওই ওই জায়গাটা ধরে দিলেই তো হতো।
হ্যাঁ
নাও এটা নাও। আবার তুইও যাচ্ছিস?
বড় আসছে।
আচ্ছা যাবো, সাবধানে যাবে। সাবধানে যেও। Good morning everyone. এখন বাজে রাত সাড়ে তিনটে, এইমাত্র উঠলাম। সারা রাত ঠিকঠাকভাবে ঘুমাইনি, টেনশন, হেডেক ছিল। কারণ আমি পাঁচটার ট্রেনটা ধরবো, আমার খুব দরকার, জিয়াগঞ্জ যাবো। তো এইমাত্র উঠলাম, এখন ফ্রেশ হবো, ঘুমোইনি। আমার এখন খুব ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোতে পারছি না। এখন রেডি হতে হবে। তো কেন যাবো সেটা পরে বলছি, একটুখানি ওয়েট করুন, আমি ফ্রেশ হয়ে আসি, ততক্ষণ সঙ্গে থাকুন। উনি রে, তো জেম্মাকে দেখ, এই ভোরবেলা এখন চারটে বাজে, রেডি হচ্ছে শুধুমাত্র তোর জন্য, তোর জন্য, ছোট লোক তোর জন্য। দেখ,
মেয়ের জন্য জেমা করবে না?
হ্যাঁ, মেয়ের জন্য জেম্মা করবে না?
এটুকু তো করতেই হবে।
এবার বুনির জন্য কেন সেটা আমি বলছি যেতে যেতে। এই যে মা রেডি হয়ে গেছে, এখন ভোর চারটে বাজে। আর এই যে এইটা হচ্ছে সেই কারণ, এই কারণেই যাচ্ছি।
চলো,
তো গিয়ে বলছি, যেতে যেতে বলছি। বুনি দেখ, এই মানে ভোরবেলা আমাকে এখন যেতে হচ্ছে জিয়াগঞ্জ। সব কিছু ঠিক আছে, বিশ্বাস কর বুনি, আমি তো চরম ভূতে ভয় পাই ভাই। বাইরে কি অন্ধকার,
একটা রুমাল টুমাল কিচ্ছু পাই না রে কোথাও যাওয়ার সময়।
বাইরে না ভীষণ অন্ধকার। আমি আর মা রেডি তো হয়ে গেছি, আর আমরা এখন বলছি যে এই অন্ধকারে যাবো, ভয় লাগছে। মা খোলো খোলো খোলো, গেট খোলো।
চাল
তো এটা হচ্ছে বিষয়, আমার তো ভয় লাগছে, এখন যাবো কি করে? এখন টোটো পাবো না তো, আমাকে এখান থেকে হেঁটে তারপরে বাস স্ট্যান্ডে গিয়ে তারপরে গিয়ে যেতে হবে। তো চলুন চলুন। দেখতে পাচ্ছি আমাদেরকে মোবাইলে ক্যাপচার হচ্ছে।
বাবা কত দূর চলে এসছে, আর আমি তো তাড়াতাড়ি ব্রাহ্মণ চোখে তাড়াতাড়ি হাঁট, আরো তাড়াতাড়ি হাঁট,
আচ্ছা আদেও কি ক্যাপচার হচ্ছে ভাই? কারণ এখন এখনো অন্ধকার কাটেনি।
বরঞ্চ এইটা বন্ধ কর।
এখন বাজে কটা বলতো? এখন বাজে চারটে একুশ। তো এই এখনো মানে অন্ধকার কাটেনি। আমি সেই বাগান দিয়ে এসেছি আমি আর মা। আর মা না ধপাস করে পড়ে যাচ্ছিল। কারণ কারণটা হচ্ছে উনি ভাবছে আমার বয়স হচ্ছে আঠেরো বছর হবে, কিন্তু ওনার যে উনি যে বুড়ি হয়ে গেছে সেটা বুঝতে পারছে না। বিয়ের ব্যাপারটা কি হয়েছে, আমার হাতটা তো ধরবে, হাতটা ধরছে না, দিয়ে স্লিপ করছিল, যে স্লিপ করে ধাপাস হচ্ছিল, হতে হতে বেঁচে গেছে। কিন্তু স্বীকার করবো না, জিজ্ঞেস কর তুই, এখন জীবনে স্বীকার করবো না, বলবো ধুর এরকম কোনো ব্যাপার ছিল না।
রাস্তায় একা চলাই ভালো তো জানিস তুই।
তাই তাহলে তুমি আমাকে যেতে দাও না তো।
হ্যাঁ, আমি বলছি কিন্তু জানিস, আমি বলছি আরো তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি হেঁটে আসছি।
নিহারিকা তুমি আমার সামনে এলে যে আমি তোমাকে কি করবো সেটা শুধুমাত্র আমি জানি। এই তোমার জন্য আমাকে এখন ভোরবেলা উঠে যেতে হচ্ছে জিয়াগঞ্জ। এবার জিজ্ঞেস করো যে ও মানে জিজ্ঞেস করুন যে কেন, স্টেশনে গিয়ে বলবো না এখানেই বলবো? না ট্রেনে উঠে তারপরে গিয়ে বলছি আপনাকে আসল কারণটা কি। আর এই যে সঙ্গে ওনার চেম্বার হচ্ছে, আমার বলছে মেয়ের জন্য যাবো না, মেয়ের জন্য আমাকে মাকে তো যেতেই হবে। যে আচ্ছা, আমার মা কিন্তু জীবন আমার জন্য বলতাম মা চলো তো একটু হেঁটে আসি, যাবেই না। হ্যাঁ গিয়ে বললো যাবো যাবো, দিয়ে ব্যাস রেডি।
মুখটা মুখটা দেখো।
তো কারণটা স্টেশনে যাই গুছিয়ে বলছি ব্যাপারটা আসলে কি হয়েছে, এই ভোরবেলা কেন আমাকে যেতে হচ্ছে জিয়াগঞ্জ সকালবেলা আমার ঘুম। তবে ম্যাডাম বলেছিলেন আমাকে যে দি ভাই তোমাকে এখন আসতে হবে না, ওটা থাক। আমি দেখলাম যে আমার এইটুকু একটা বুনি, হুম, সে কত আশা করেছে দুঃখ পাবে, বাকিটা ওখানে গিয়ে বলবো স্টেশনে।
আর যাবো না, আমি তো না না একা একা ছাড়ি আর কি।
আমার মা দেখেছে আমার মেয়ে অনেক ছোট আছে, তারপরে কি যদি একা একা ছাড়লে কিছু হয়। শোন, সকালবেলা একদিন ঘুম মানে ভোরবেলা উঠে বলছে কি, যখন উঠলামই তখন একটু জোরে জোরে হাঁটি।
সে হচ্ছে
মা তো এরপরে আমরা নামবো, আর ফার্স্ট ওর সঙ্গে একটা কাজ করতে হবে।
তখন হচ্ছিস কেন? না আরে দেখতে পাবি, দেখ না।
একে কেউ নিয়ে যাচ্ছে? ওই ওই জায়গাটা ধরে দিলেই তো হতো।
হ্যাঁ হ্যাঁ
নাও এটা নাও। আবার তুইও যাচ্ছিস?
আসছে।
আচ্ছা যাবো, সাবধানে যাবে, সাবধানে যেও।
তোর মাথা তো বেশ ভালোই বয়স ইয়ে করছিস।
মা দেখেছিস আমাকে?
হ্যাঁ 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 দেখেছি।
মাকেও নিয়ে এসছি।
না না থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর আসতে হবে না, তুমি চলে যাও, ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও, টাটা।
আচ্ছা আচ্ছা, পরে দেখা হবে, পরে দেখা হবে। হ্যাঁ।
ভাই রে ভাই, এবার আমি কি করে আমার সময়টা কাটাবো?
তাহলে
কি দেখে সুন্দর করতাম।